আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর একটা সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে ঝগড়া বা মারামারি বা বিবাদ, বিবাদ বা ঝগড়া। আপনি কিংবা আমি সমাজে অল্প একটুতেই রেগে যাই, ঝগড়া মারামারি লেগে দিই। এই যে লাগিয়ে দেওয়ার বিষয়টা যদি আপনি বুঝতেন যে আসলে এটা কতটা আপনার কিংবা আপনার আশেপাশের মানুষের কিংবা সমাজের ক্ষতি করে, এটা যদি আপনি বুঝতেন তাহলে আপনি কোনোদিনও কারোর সাথে বাদাবাদি কিংবা ঝগড়ায় যেতেন না। আপনার যদি ঝগড়া করার ইচ্ছে বা স্বাদ থেকে থাকে তাহলে দুইজনে যার সাথে আপনি ঝগড়া লাগাবেন, দুইজনে দুই পাশের থেকে দুইটা কার নিয়ে এসে, হ্যাঁ, দুইজনে দুই পাশে থেকে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হন, দেখেন কার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়। যেমন দুইটা গাড়ি, কার কিংবা বাইক মুখোমুখি সংঘর্ষ করলে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়, তার চেয়েও অধিক পরিমাণ ক্ষয়ক্ষতি হয় ঝগড়া বিবাদ এর ক্ষেত্রে, যেটা অপূরণীয়। আপনার দুইটা গাড়ির অ্যাক্সিডেন্ট হলে গাড়ি দুইটা ধ্বংস হয়ে যাবে, লক্ষ টাকার লস হবে। এই লস হওয়াটাকে আপনি পুষিয়ে নিতে পারবেন, কিন্তু আপনি যার সাথে ঝগড়া কিংবা মারামারি করলেন কিংবা বাঁধালেন, বিবাদ বাঁধালেন, তার যে অন্তরে বা দিলে দাগটা লেগে থাকলো সেটা কোনোদিনও সারবে না। যেটা এই গাড়ি কিংবা অ্যাক্সিডেন্ট করলে যে গাড়ির ধ্বংসের ক্ষয়ক্ষতিটা পুষিয়ে নেওয়া যাবে। তাই আমি আপনাদের কাছে একটা জিনিসই বলবো যে আপনি আপনার রাগটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, দেখবেন অনেক ভালো মতন থাকতে পারবেন। এই জন্যই আমি বলি ফিলিংস নাই ক্যারে, আমার তো ফিলিংস নাই, ঝগড়ার প্রতি ফিলিংস নাই। কেন নাই রে? এই ফিলিংসটা আমি নিয়ন্ত্রণ করা শিখে গেছি।